জয় শ্রীরাম, জয় হনুমান, জয় পঞ্চমুখী হনুমান। মন থেকে বলুন সিয়াবর রামচন্দ্র কি জয়। প্রিয় ভক্তগণ, আজ শনিবার, চৈত্র মাসের শনিবার। আজকের দিনটি অনেক শুভ বলে মনে করা হয়, কারণ আজ মহা অষ্টমী এবং মহা অষ্টমীর স্নান যাত্রা। পৌরাণিক অনুসারে আজকের দিনটিকে অনেক শুভ বলে মনে করা হয়। আজকের দিনে ভগবানের নাম করে মনে মনে যা চাইবেন তাই পাবেন। তাই আজ নিয়ে এসেছি হনুমানজির এক এমন চমৎকার মন্ত্র, যা কিনা শ্রবণ করলে মনের সব বাসনা পূর্ণ হবে। প্রিয় ভক্তগণ, জীবনের যে কোনো সমস্যার জন্য কিংবা আর্থিক দিক থেকে উন্নতি না থাকার নানান কারণের জন্য, তাহলে এই চমৎকার মন্ত্রটি অবশ্যই পাঠ করুন। শ্রী শ্রী হনুমানজি আপনার জীবনের সমস্ত বাধা দূর করবে। চৈত্র মাসের এই সময়টিকে দুর্গীয় সময় বলে মনে করা হয়। এই সময় শ্রী শ্রী রামচন্দ্র দুর্গা পূজা করেছিলেন এবং তাকে সাহায্য করেছিলেন সংকটমোচন hanumanji। সেই কারণেই এই সময়টিকে অনেক শুভ সময় বলে মনে করা হয়। প্রিয় ভক্তগণ, আজকের এই কলিযুগে সকলেই ধনী হতে চান, কিন্তু ধনী হওয়াটা সবার ভাগ্যে থাকে না এবং যাদের ভাগ্যে নেই তারা অনেক সমস্যা, সংকট এবং কষ্টের মধ্য দিয়ে জীবনকে পাড়ি দিতে হয়। অনেকেই বলেন এবং মনে করেন টাকা সব কিছু নয়, তবে কলিযুগের এই দিনে বলতে গেলে টাকাই জীবনের সমস্ত কিছু। তবে এটি কেবল তারাই বলে যাদের কাছে প্রচুর সম্পদ রয়েছে এবং সেই কারণেই ধনীরা আরও বেশি ধনী হচ্ছে এবং গরিবরা আরও বেশি গরিব হচ্ছে। প্রিয় ভক্তগণ, এটা কিন্তু নিশ্চিত যে টাকা উপার্জন করতে গেলে প্রচুর কঠোর পরিশ্রম করতে হয়। তবে পরিশ্রম করলেও সকলেই কিন্তু সঠিক লাভটা পায় না। তাই পরিশ্রমের সাথে সাথে ভাগ্যকেও কিছুটা সময় দিতে হয়। তাই সেই ভাগ্যই হলো মন্ত্র। আমরা মন্ত্রের দ্বারা অনেক কিছুই লাভ করতে পারি। শুধুমাত্র মনে বিশ্বাস এবং ভক্তি দিয়ে মন্ত্রটিকে জপ কিংবা শ্রবণ করতে হবে। মন্ত্রের সঠিক ব্যবহারেই মানুষ কোটি কোটি টাকা উপার্জন করতে পারছে। যারা জানে তারা লাভবান হচ্ছে এবং যারা জানে না তারা লাভবান হতে পারছে না। তাহলে আসুন ভক্তগণ, আমরা সকলে মিলে হনুমানজির এই মহা অলৌকিক মন্ত্রটি আজকের এই পূর্ণ দিনে শ্রবণ করে নিজেকে ভাগ্যবান করে তুলি। ওং নমো ভগবতে বাসুদেবায়।
ॐ हं हनुमते नमो नमः। श्री हनुमते नमो नमः। जय जय हनुमते नमो नमः। श्रीरामदूताय नमो नमः। ॐ हं हनुमते नमो नमः। श्री हनुमते नमो नमः। जय जय हनुमते नमो नमः। श्रीरामदूताय नमो नमः। ॐ हं हनुमते नमो नमः। श्री हनुमते नमो नमः। जय जय हनुमते नमो नमः। श्रीरामदूताय नमो नमः। ॐ हं हनुमते नमो नमः। श्री हनुमते नमो नमः। जय जय हनुमते नमो नमः। श्रीरामदूताय नमो नमः। ॐ हं हनुमते नमो नमः। श्री हनुमते नमो नमः। जय जय हनुमते नमो नमः। श्रीरामदूताय नमो नमः। ॐ हं हनुमते नमो नमः। श्री हनुमते नमो नमः। जय जय हनुमते नमो नमः। श्रीरामदूताय नमो नमः। ॐ हं हनुमते नमो नमः। श्री हनुमते नमो नमः। जय जय हनुमते नमो नमः। श्रीरामदूताय नमो नमः। ॐ हं हनुमते नमो नमः। श्री हनुमते नमो नमः। जय जय हनुमते नमो नमः। श्रीरामदूताय নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ।
ॐ हं हनुमते नमो नमः। श्री हनुमते नमो नमः। जय जय हनुमते नमो नमः। श्रीरामदूताय नमो नमः। ॐ हं हनुमते नमो नमः। श्री हनुमते नमो नमः। जय जय हनुमते नमो नमः। श्रीरामदूताय नमो नमः। ॐ हं हनुमते नमो नमः। श्री हनुमते नमो नमः। जय जय हनुमते नमो नमः। श्रीरामदूताय नमो नमः। ॐ हं हनुमते नमो नमः। श्री हनुमते नमो नमः। जय जय हनुमते नमो नमः। श्रीरामदूताय नमो नमः। ॐ हं हनुमते नमो नमः। श्री हनुमते नमो नमः। जय जय हनुमते नमो नमः। श्रीरामदूताय नमो नमः। ॐ हं हनुमते नमो नमः। श्री हनुमते नमो नमः। जय जय हनुमते नमो नमः। श्रीरामदूताय नमो नमः। ॐ हं हनुमते नमो नमः। श्री हनुमते नमो नमः। जय जय हनुमते नमो नमः। श्रीरामदूताय नमो नमः। ॐ हं हनुमते नमो नमः। श्री हनुमते नमो नमः। जय जय हनुमते नमो नमः। श्रीरामदूताय नमो नमः। ॐ हं हनुमते नमो नमः। श्री हनुमते नमो नमः। जय जय हनुमते नमो नमः। श्री।
রামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ।
নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ।
ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায়।